আসসালামু আলাইকুম, আশা করছি সবাই সুস্থ এবং ভালো রয়েছেন। তো যারা হচ্ছে এবার 2025-এ এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য এই ক্লাসটা আমার কাছে মনে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ হবে, কেননা এটা হচ্ছে অনেকেই ভালো বুঝতে চায় না এবং বুঝেও না। তো আশা করছি আজকে ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝবেন এবং আমার পাশেই থাকবেন। তো কথা না বাড়িয়ে এখানে শুরু করছি আজকে লগারিদমের। লগারিদমের হচ্ছে আমরা অবশ্য 2.1.2 হচ্ছে আমাদের ডোমেন রেঞ্জ নির্ণয় ছিল, তবে ওই ডোমেন রেঞ্জ আর এখান থেকে ডোমেন রেঞ্জ নির্ণয় করা সম্পূর্ণ আলাদা। কেননা আমরা লগারিদমীয় ফাংশনে কখনো ডোমেন রেঞ্জ নির্ণয় করি নাই ওইখানে, এটা একটু আলাদা রকম, কারণ আমরা এখানে একটু আগে হচ্ছে লগ ছিল না, এখানে লগ চলে আসছে। তো আমরা এখানে একটা জিনিস জানি যে লগারিদম কখনোই ঋণাত্মক সংখ্যার জন্য গ্রহণযোগ্য হয় না। তো আমাদের এখানে যে লগগুলো আছে অবশ্যই লন, এই লনটা হচ্ছে আমাদের ই ভিত্তিক লগারিদম। এই ভিত্তিক লগারিদমকে সংক্ষেপে হচ্ছে লন লেখা হয়। তো এটাও কিন্তু লগারিদম, আবার এই যে এলএন দেখা অন্য কিছু ভাবার কোনো সম্ভাবনা নাই। তো আমরা এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে লগারিদম শুধুমাত্র ধনাত্মক সংখ্যার জন্য গ্রহণযোগ্য। ধনাত্মক সংখ্যা মানে কি? ধরেন আমরা এখানে একটা মান নিলাম, হয় ধরেন এটা প্লাস, এটাও 5, এটাও 5, কাটাকাটি করলে হচ্ছে আমাদের কত আসবে? +1 হবে, ধনাত্মক সংখ্যা কিন্তু। আবার ধরেন এখানে -5 -5 ডিভাইডেড, এখানেও কিন্তু আমাদের অনই আসবে, কিন্তু কখনোই এইটা আর এইটা কখনো প্লাস আসবে না, তখন কি আসবে? মাইনাস আসবে, যার জন্য আমাদের গ্রহণযোগ্য হবে না। তো কি হইতে হবে? হয় আমাদের হর লব দুইটাই হচ্ছে পজিটিভ হইতে হবে, অথবা হর লব দুইটাই হচ্ছে আমাদের নেগেটিভ হইতে হবে, কিন্তু কখনোই আমাদের একটা পজিটিভ আর নেগেটিভ হতে পারবে না, তাইলে ঋণাত্মক চলে আসবে। ঋণাত্মক সংখ্যা লগারিদমের জন্য গ্রহণযোগ্য নয়। তো আমরা দেখি প্রথমে আমরা ডোমেন নির্ণয় করব। এক নম্বর নিয়ে কাজ করি। এক নম্বরে কি বলা আছে? এক নম্বরে আছে হচ্ছে function of x equal ln 5 plus x divided 5 minus x। এখান থেকে আমাদের হচ্ছে 9.2 থেকে যদি কখনো প্রশ্ন আসে, আমি জানি ওখান থেকে অনেক কোশ্চেন আসে, তাহলে মনে রাখবেন যে এই কোশ্চেনটা মাস্ট আসবে। তো এখান থেকে আমরা কি জানি, কথা আমরা লিখবো না, আমরা জানি হচ্ছে লগারিদম শুধুমাত্র ধনাত্মক সংখ্যার জন্য সংজ্ঞায়িত। সেক্ষেত্রে আমরা লিখতে পারি, অর্থাৎ লিখতে পারি 5 plus x divided 5 minus x equal 0। এটা হইতে পারে এক নাম্বার, এবং আরটা হতে পারে কি, এবং 5 plus x, আচ্ছা কি বললাম এখানে ভুল বলতেছি, লগারিদম শুধুমাত্র ধনাত্মক সংখ্যার জন্য প্রযোজ্য। ধনাত্মক সংখ্যা বলতে কি বোঝে? যে অবশ্যই আমাদের 0 থেকে বড় হইতে হবে। কি হইতে হবে? লগারিদমের ক্ষেত্রে যদি ধনাত্মক হইতে হয় শুধুমাত্র তাহলে কি হইতে হবে? 0 থেকে বড় হইতে হবে। তাহলে এইটাকে আমরা দুই ভাবে লিখতে পারি। দেখেন এইটাই একটু বোঝার বিষয়। এক নম্বর লিখতে পারি, এই যে এখানে লিখলাম না, হয় দুইটাই পজিটিভ হয় দুইটাই নেগেটিভ। এখানে লিখতে পারি 5 plus x greater than 0 এবং 5 minus x greater than 0। একটু খেয়াল করে দেখেন, আমি উপরটাকেও পজিটিভ লিখছি, নিচেরটাকেও কি পজিটিভই লিখছি। আর একটা হইতে পারে দুইটাই নেগেটিভ, কেমন? 5 plus x less than 0 এবং 5 minus x less than 0। কি বলছিলাম? হয় দুইটাই আমরা দেখেন, এটাও পজিটিভ এটাও পজিটিভ, এইটাও নেগেটিভ এটাও নেগেটিভ, দুইটাই পজিটিভ হবে অথবা দুইটাই নেগেটিভ হবে, তাইলেই আমাদের হচ্ছে এখানে পজিটিভ ভ্যালু আসবে। তো এখান থেকে আমরা ডোমেন নির্ণয় করি। প্রথমে এক নং এর ডোমেন, এক নং হতে কি আছে এখানে 5 plus x greater than 0 এবং 5 minus x greater than 0। তো এখান থেকে লেখা যায় x 5টা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে এবং এখানে কি লেখা যায় minus x less greater than minus 5। তো এটা এখানেই রেখে দেই। এখানে কি হবে? আচ্ছা, উভয় পক্ষে আমরা আগে যেমন চাইলে মাইনাস চিহ্ন বাদ দিতে পারতেছি, এখন বাদ দেওয়া যাবে না। এখন উভয় পক্ষে মাইনাস চিহ্নটা গুণ করতে হবে, আর গুণ করলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাচ্ছে, চিহ্নটা ঘুরে এদিকে চলে যাবে। আশা করছি পার্থক্য বুঝতে পারতেছেন। এই হচ্ছে। এবার আমরা এটা কি বের করবো? ডোমেন বের করবো। ডোমেন কি হবে? ডোমেন লেখার নিয়ম হচ্ছে এইভাবে, x such that কি আছে এখানে x greater than minus 5 intersection এখানে x such that x less than 5। এখন এখানে এসে সবাই ধরাটা খাবে, কেননা এখানে সবাই বুঝবে না যদি না এখানে সে আমাদের সংখ্যা রেখা অঙ্কন করে। সংখ্যা রেখাটা ধরেন এইভাবে, ঠিক আছে, এটা 0, আমরা কি কি আছে এখানে আছে প্লাস 5 মাইনাস 5, তাই না? তো এই দিকে হচ্ছে আমাদের প্লাস হয় আর এই দিকে হচ্ছে আমাদের মাইনাস হয়, তাই না?
এবার আমরা এইটা খেয়াল করি একটু, এইটা বা হচ্ছে এই যে এইটা, এটা কি আছে -5 থেকে বড় হবে, -5 কিন্তু এইটা -5 থেকে এইদিকে আসলে ছোট হবে, আর এখান থেকে এইদিকে গেলে বড় হবে। তো -5 থেকে বড়, তার মানে এইদিকে। এখন এইদিকে কোন দিকে কতটুকু তা তো বলা নাই, সুতরাং কি হবে এখানে -5 থেকে প্লাস ইনফিনিটি। আবার পরেরটা কি আছে, এটা পেলাম কি, এটা পেলাম হচ্ছে -5 থেকে প্লাস ইনফিনিটি, তাই না? আর এটা কি বলা আছে, x এর মান হবে +5 থেকে ছোট, ছোট মানে হচ্ছে এই যে এইদিকে, এইদিকে আসবে, তাই না? এখন এইদিকে কতটুকু আসবে তাও বলা নাই, তাই সুতরাং কি হবে এখানে, যেহেতু এদিকে মাইনাস, লেখা হবে মাইনাস ইনফিনিটি। এটা কি হবে তাহলে +5 থেকে মাইনাস ইনফিনিটি। এখন ডোমেন কি হবে, ডোমেন হবে শুধুমাত্র এদের মধ্যে কমন কতটুকু আছে, কমন কতটুকু আছে এটা এখান থেকে বের করা। দেখেন এতটুকু কমন, এতটুকু এ বলাই আছে এতটুকু কমন, তাহলে কি হবে এই ডোমেন -5 থেকে +5, -5 থেকে +5, এইটা হচ্ছে আমাদের এই যে এক নং এর ডোমেন। ঠিক একইভাবে আমাদের দুই নং এর ডোমেন আমরা বের করব। দেখেন এখানে দুই নং হতে কি আছে এখানে 5 + x less than 0 এবং 5 - x less than 0। এখানে হবে কি -5 আর এখানে -x less than -5। তো এটা এমনই থাকুক, এটা সাইন পরিবর্তন হয়ে যাবে কারণ মাইনাস সাইন দ্বারা গুণ করলে। এটার জন্য ডোমেন কি হবে, এবার আমরা লিখব এইটার ডোমেন, ডোমেন আর দুই নং এর ডোমেন, ঠিক আছে? এটা লেখা যাবে x such that x less than -5 intersection x such that x greater than 5। এখানেও আমরা ঠিক সংখ্যা রেখা অঙ্কন করবো, আমরা বুঝবো না। এটা 0, এটা হচ্ছে +5, এটা হচ্ছে -5, তাই না? এটা দেখেন কি আছে এখানে, এখানে বলা আছে x এর মান হবে -5 থেকেও, -5 থেকে কি হবে, -5 থেকে ছোট হবে, তাই না? তাহলে -5 থেকে ছোট বলতে এইদিকে বোঝে না মাইনাস ইনফিনিটির দিকে, আর এটা বোঝাইছে কি +5 থেকেও বড় হবে, +5 থেকে বড় হলে এইদিকে হবে প্লাস ইনফিনিটি। তো এটা পাইলাম কি, এটা পাইছি হচ্ছে -5 থেকে মাইনাস ইনফিনিটি, আর এটা পাইছি +5 থেকে প্লাস ইনফিনিটি। এবার একটু খেয়াল করে দেখেন এখানে কি কোনো কমন কিছু আছে? সবই তো ফাঁকা, তাই না? কমন কিছু নাই, সুতরাং কি হবে এখানে? ফাঁকা সেট হবে, ফাঁকা সেট। এবার আমাদের কিন্তু বের করতে বলছে এই এরকম দুইটা ইসের ডোমেন বের করতে পারে না, আমাদের বলছে পুরো ফাংশনের ডোমেন বের করতে বলছে। তাহলে পুরো ফাংশনের ডোমেন কি হবে? এবার লিখব অতএব ফাংশনটির ডোমেন ডিএফ। এখন এখানে কি পাইছি? -5 থেকে -5 থেকে +5, আর এখানে তবে এখানে দেখো যেহেতু আমরা পুরো ফাংশন ডোমেন নিয়ে করতেছি, এখন আর ইন্টারসেকশন হবে না, এখন হবে সংযোগ সেট, আর এখানে পাইছি ফাঁকা সেট, তাই না? এবার এখানে কি হবে ডোমেন, তাই না? -5 থেকে +5, এই যে এতটুকুই, এটাই হচ্ছে আমাদের এই ফাংশনের ডোমেন। এবার আশা করছি এতটুকু বুঝতে পারবেন। যদি এই দুইটা পয়েন্ট সবাই বুঝে থাকেন তাহলে এই যে এটাও ঠিক একই নিয়মের, এখানে যতগুলো ম্যাথ আছে সবগুলো একই নিয়মের আসে এবং এই টাইপেরই আসে। এবার রেঞ্জ বের করি, এটারই রেঞ্জ বের করার জন্য আমাদের একটু ধরতে হবে, এই যে এটাই ধরে নেই y equal, ঠিক আছে, ধরলাম কি y equal function of x equal ln এটা। হ্যাঁ, এবার ডোমেন বের করতে হলে আমাদের এখন আমরা লিখতে পারি না y equal ln 5 5 minus x, এমন লেখা যায় না, কারণ এইটা সমান এইটা, আবার এইটা সমান এইটা, তাই না? এখান থেকে আমরা x এর মানটা বের করব। আমরা একটু খেয়াল রাখবো যে এখানে এই যে লনটা আছে না, লনটা যখন এই পাশে চলে আসবে তখন এটা এমন হয়ে যাবে, ই ভিত্তিক লগারিদম হয়ে যাবে, e to power y। বুঝে নাই হয়তো না, কারণ এখানে দেখেন আমরা log a ভিত্তিক m equal যদি x y, একটা হচ্ছে আমাদের নিয়ম ছিল, তাহলে সেখানে আমরা একটু মনে রাখবো যে এইটা এর উপর পাওয়ার হয়ে যাবে, অর্থাৎ a to power x equal m হয়, তাই না? এবার ধরেন আর এখানে ই আছে, কি ই, কারণ এটা আমাদের লন না, লনটা হয় ই ভিত্তিক লগারিদম, তাহলে সেখানে কি হবে ই টু পাওয়ার এক্স, এবার হবে e to power x equal m। এইটাও কিন্তু আমাদের এই যে লনটা আছে না, লনটা ই ভিত্তিক লগারিদম মানে হচ্ছে এই যে এরকমটা, তাহলে কি হবে নিচে ই আছে আর এখানে ওয়াই আছে, তাহলে ওয়াইটা এর উপরে পাওয়ার হয়ে যাবে ইকুয়াল হবে এম। দেখেন আমি এইভাবে লিখছি, এখানে যে ইটা ছিল এর উপরে এই ওয়াইটা পাওয়ার হয়ে যাবে ইকুয়াল হবে এইটা 5 plus x divided 5 minus x। আশা করছি এতটুকু বুঝতে পারছেন। এখন কাজ হচ্ছে আমাদের এক্স এর মাধ্যমে মান বের করা।
আর গুণ করে দিই 5 e to power y minus x e to power y equal 5 plus x। এই এক্সটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এমন হবে x plus x e to power y equal হবে 5, কি লিখতেছি ভুল লিখতেছি না তো, হ্যাঁ 5 e to power y minus 5, ঠিক না? এটাকে হচ্ছে আমরা এই পাশে নিয়ে গেছি, হ্যাঁ ঠিক আছে। এখান থেকে x common যাবে, 1 plus e to power y লেখা যাবে, আর এখান থেকে হচ্ছে আমাদের 5 কমন যাবে, আচ্ছা 5 কমন না নিলেও সমস্যা নেই। এবার আমরা এক্সটা বের করি, এক্স এর মানে কি হবে এখানে 5 e to power y minus 5 divided 1 plus e to power y। এখন খেয়াল করে দেখেন এখানে আমরা একটা জিনিস দেখব যে এখানে এই যে ই এর উপরে আমরা মান যা বসাবো হয়ে গেছে আমাদের, ই এর উপরে যত মান বসাবো নেগেটিভ পজিটিভ জিরো যা ইচ্ছা তাই বসাইলে আমরা এখানে এক্স এর একটা মান পেয়ে যাব। আপনারা হচ্ছে ট্রাই করে দেখবেন, এর উপরে ওয়াই এর মান বসানো, অবশ্যই ওয়াই এর মান, ওয়াই এর এখানে লিখতে হবে ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান পাওয়া যাবে। তাহলে সেক্ষেত্রে রেঞ্জ কি হবে, এর রেঞ্জ হবে আর এফ হবে সকল বাস্তব সংখ্যা, এটাই অ্যান্সার। তাহলে কি পেলাম আমরা, ডোমেন পাইছিলাম -5 থেকে +5, এটা ডোমেন ছিল, আর এটা হচ্ছে আমাদের রেঞ্জ। এইভাবেই আমাদের এই লগারিদমীয় ফাংশনের ডোমেন নির্ণয় করতে পারবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন, এবং যদি বুঝে থাকেন ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।